পুলিশের video তৃণমূল কংগ্রেসের হাতে কেন? প্রশ্ন তুলছেন আরজিকরের নির্যাতিতার কাকিমা।
11 তারিখ।
টাকার অফার করা হয়েছে।
টাকার অফার করা হয়েছিল তো 9 তারিখ। 9 তারিখ যেদিনকে আমাদের মেয়ের বডি ঘরে, মানে যেদিনকে ঘটনা বডি ঘরে রাখা সেদিনকে 9 তারিখের ঘটনা, এটা টাকার অফার করা হয়েছিল।
9 তারিখে রেকর্ড কবে করা হয়েছে?
রেকর্ড করা হয়েছে 11 তারিখ, মানে সুবর্ণ গোস্বামী স্যার সন্ধ্যাবেলা মিডিয়াতে বলেছে, আর সেটা সেদিনকে রাত্রি ওই 11টা 10-15 এরকম সময় রেকর্ড হয়েছে।
আচ্ছা, যিনি যিনি রেকর্ড করেছিলেন তিনি কি সিভিল ড্রেসে এসেছিলেন?
ওইটা 11 তারিখেরই ঘটনা এটা। হ্যাঁ হ্যাঁ, না মানে পুলিশেরই, সম্ভবত পুলিশের আধিকারিকই হবে।
কে ছিলেন জানা গেছে?
না ওটাই তো বলছি 11টা পৌনে, হ্যাঁ হ্যাঁ রাত রাত।
কথা দিয়েছিলেন, কথা রেখেছেন সন্তানহারা পিতামাতা। চিকিৎসক সন্তানের খুনের বিচার চাইতে তাঁরা এসেছিলেন আরজিকরের রাতের জমায়েতে। ৪ সেপ্টেম্বর রাতের দখল অধিকার দখলের রাতে। আগেই জানিয়েছিলেন আসবেন আন্দোলনে, এসেছেন। জানিয়ে দিলেন কলকাতা পুলিশের ডিসি নর্থ তাদের ঘরে এসে টাকার অফার করেছিলেন।
এত কিছুর পরেও police আনন্যাচারাল ডেথের কেস করেছে এবং পোস্টমর্টম রিপোর্ট আসার পর আমি 6টা থেকে 7টার মধ্যে, আমার ভালোই মনে আছে, আমি একটা এফআইআর করি। কলেজ কর্তৃপক্ষ এবং পুলিশের থেকে সক্রিয়ভাবে কোনো এফআইআর করা হয়নি। আমি যে এফআইআর করি সেই এফআইআর আমার যা বয়ান ছিল সেখানে আবার পুলিশ একটা কথা জোর জুড়ে দিয়েছে। তার একটু দেখে বলছি কথাটা, কারণ পুলিশের যদি উলফুল রেপ, উলফুল রেপ আমার মেয়ে হয়েছে। কি বিমত্ততা, পুলিশের নিষ্ক্রিয়তা দেখুন। উলফুল রেপ, এ কথাটার অর্থ যারা ডিকশনারি খুলে দেখবেন এর অর্থটা বুঝে যাবে।
শ্যামবাজারের এই বক্তব্য প্রচারিত হতেই সঙ্গে সঙ্গে পাল্টা একটা video ভাইরাল করা হয়, যেখানে বলা হয় নির্যাতিতার বাবা ও মা জানিয়েছেন পুলিশের তরফ থেকে এমন কোনো টাকার অফার করা হয়নি।
একটা প্রচার হচ্ছে বিভিন্ন জায়গাতে, police প্রশাসন থেকে নাকি আপনাদের কোনো আর্থিক টাকা নিয়ে এসে দিয়ে ধামাচাপা, এইটাই তো হচ্ছে টিভিতে।
কে বললো এই কথাটা? কিভাবে বললো এটা? না না, কিভাবে বললো? আপনার এই আমাদের এই সম্মেলনের কথা বলার কোনো দরকারই প্রয়োজন কি আছে? এরকম কোনো ঘটনাই ঘটেনি।
ছি ছি ছি,
আমরা কাউকে কিছুই বলিনি এ ধরনের কথা।
তাহলে এটা পুরো সম্পূর্ণ একদম মিথ্যা গল্প।
একদম।
হ্যাঁ, মিথ্যা গল্প বানিয়ে একটা সমস্ত কিছু শুরু হয়েছে। আমরা বিচার চাইছি, যারা আমাদের সহযোগিতা করবে তারা আমাদের যারা ন্যায় পায়।
আরজিকর ইস্যুতে দুই তরফের এই পাল্টাপাল্টি বক্তব্য নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। বৃহস্পতিবার বিকেলে নির্যাতিতার কাকিমা পরিষ্কার জানিয়ে দেন, গত ১১ই আগস্ট পুলিশের এক কর্মকর্তা এসে তাদেরকে চাপ দিয়ে ওই বক্তব্য বলিয়ে নেয়।
সেদিন রাত্রিবেলায় একজন এসে আমাদের কাছে এই ভিডিওটা করে নিয়ে যায় যাতে আমরা চাপ
যে আমরা কিছু বলিনি, এটা বলতে চাপ দেওয়া হয়েছিল আমাদের,
কে চাপ দিয়েছিল?
দিয়ে
পুলিশের তরফ থেকেই চাপ দেওয়া হয়েছিল যে এটা পুলিশি
কি চাপ দেওয়া হয়েছিল?
এইটা
তদন্ত, আমাদের তদন্ত স্বার্থে মানে তদন্ত হবে না, তদন্ত ক্ষতি হবে, এই জিনিসটা বললে তাই তোমরা বলো আমরা বলিনি।
প্রক্রিয়ায় ক্ষতি হয়ে যাবে, তাতে আপনারা একটা বলুন, আমরা বলিনি, এইভাবে একটা video
আমরা বলতে বাধ্য হয়েছি, চাপে পড়ে বলতে আমরা বাধ্য হয়েছি।
পরে বাধ্য, তখন আমরা আমাদের এইভাবে চাপ দেওয়া হচ্ছে, আমরা বাধ্য হয়ে বলেছি।
হ্যাঁ, বাধ্য হয়েছি আমরা।
৯ই আগস্ট কর্তব্যরত অবস্থায় আরজিকর হাসপাতালে চিকিৎসক নির্যাতিতাকে ধর্ষণ করে খুন করা হয় বলে অভিযোগ। দুদিন পরে ১১ই আগস্ট নির্যাতিতার পরিবারের সদস্যদের সঙ্গে তাদের নাটাগড়ের বাড়িতে দেখা করতে আসেন চিকিৎসক সুবর্ণ গোস্বামী। পরে পুলিশের তরফে নির্যাতিতার পরিবারকে টাকা দেওয়া হয়েছিল বলে বিস্ফোরক অভিযোগ তুলেছিলেন চিকিৎসক।
যে এই যে কালকে বাবা মা বললেন যে ডিসি নর্থ একটা টাকার অফার করেছিল, কিন্তু আজকে সকালবেলা হঠাৎ করে দেখা গেল তৃণমূলের তরফ থেকে একটা video প্রকাশ করা হলো,
হুম, হ্যাঁ, কার তরফ থেকে সেটা বলতে পারবো না। হ্যাঁ, video ভাইরাল হয়েছে সেটা আমরা দেখেছি, এবং ভিডিওটা চাপ দিয়ে, পরিবারকে চাপ দিয়ে, বারবারই তো বলা হচ্ছে চাপ দিয়ে করানো হয়েছে।
সেটা কবে করানো হয়েছে?
11 তারিখ রাত্রিবেলা।
কে করেছিল? Police.
নিশ্চয়ই নিশ্চয়ই করেছে এসে, কারণ ওনারা এই কথাগুলো তো বলেছেন যে আপনারা যে এরকম বলছেন তাতে তো আপনাদের এখন, তখন আমাদের মানে কলকাতা পুলিশের কাছেই এই কেসটা ছিল, তাতে আপনাদের কেসে অসুবিধা হতে পারে।
আচ্ছা,
জোর দিয়ে আমাদের বাধ্য করা হয়েছিল এই কথাগুলো বলার জন্য।
তার মানে যেই ব্যক্তির গলা শোনা যাচ্ছে সেই ব্যক্তিকে পুলিশের কোনো ব্যক্তি ছিলেন এবং বাড়িতে এসে করেছিল,
নিশ্চয়ই হবে। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে এসেই করেছিলেন, বাড়িতে এসেই করেছিলেন। সুবর্ণ গোস্বামী স্যার যখন মিডিয়াতে বাইটটা দিয়েছেন তারপরেই রাত্রিবেলা 11টার সময় এসে ওনারা এই ভিডিওটা করে নিয়ে গেছেন।
মানে কত টাকার অফার করেছিল সেটি?
না, অ্যামাউন্টটা ঠিক জানি না, কিন্তু বান্ডিল ছিল।
বান্ডিল ছিল।
হ্যাঁ, একদমই তাই, বান্ডিল ছিল।
তো এইটা গতকাল বাবা ইয়ে করার পরে, মানে প্রকাশ্যে আনার পর।
প্রেস মিডিয়াতে হ্যাঁ বলার পরই তারপরে এটা ইন্টেনশনালি করা হয়েছে, আমরা বলে দিয়েছি এটা না হলে এতদিন তো হয়নি। তাহলে কালকে যখন প্রেস বিবৃতিতে বলা হলো, পুরো পরিবার সহ বাবা যখন বললো, তাহলে রাত্রি 1টা থেকে আমরা সব জানি 1টা থেকে ভিডিওটা ভাইরাল হয়েছে, তাহলে এটা ইন্টেনশনালি করা হয়েছে, এটা আমরা বলতেই পারি। কিন্তু এটা আমরা বলতে তখন বাধ্য হয়েছিলাম, বারবারই বলছি আমরা বলতে বাধ্য হয়েছি।
প্রশ্ন হলো, বুধবার নির্যাতিতার বাবা যখন বিষয়টি সামনে আনেন, ঠিক তারপরেই রাতে কেন বাবা মায়ের পুরনো ভিডিওটি সামনে আনা হলো? কে আনলো? কে আনলো? পুলিশের তৈরি video সাধারণ মানুষের মোবাইলে মোবাইলে ঘুরছে কেন? তাহলে কি তৃণমূলের পক্ষ থেকেই সচেতনভাবেই ভাইরাল করা হলো এই ভিডিওটি? প্রশ্ন তুলছেন আন্দোলনরত মানুষ। Madhyom bureau report.